একটা চোরা গতি নিয়ে টস করার চেষ্টা কাট করে আলবার্ট, কিষান, কিষান থেকে রামকৃষ্ণ, রামকৃষ্ণ সেখান থেকে পোস্ত, পোস্ত থেকে স্কোয়ার আলবার্ট, এটা প্যাথোলজি না, অবস্ট্রাকশন ফাউল। বলের মুভমেন্টটাকে ব্রেক করলো, যে আক্রমণে যাচ্ছিল অ্যালবার্ট তাকে যেভাবে বাধা দান করলো। সুব্রত দাস বাঁশি বাজিয়েছেন ফাউলের জন্য। কিষান না, ওইভাবে ওয়াল খেলাটা খুব টাফ, দুজন মেলে ধরেছিল তাকে। থেকে অ্যালবার্ট কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা, সোলটান করার চেষ্টা, বা পায়ে বল রেখেছেন তিনি। অ্যালবার্ট, ওখান থেকে কিষান, কিষান থেকে পোস্ত, পোস্ত, ওখান থেকে রামকৃষ্ণ।
সুমন, নাজমুলের সঙ্গে দেখা করো, টেন্টে নাজমুলের সঙ্গে দেখা করো।
চমৎকার পাস ডান দিকে পোস্তকে, ওখান থেকে আলবার্টের উদ্দেশ্যে টাচ, আলবার্টের টাচটা বাইরে চলে গেল গোল লাইনের বাইরে, গোল কিক। ফলাফল 3-0। দেবনাথ প্যাথোলজি পিছিয়ে পড়েছে তারা। ওখান থেকে জয়, জয় ডান পায়ের আউটস্টেপ, ফারুক ক্লিয়ার করেছে পোস্ত, বলটা দেবে, বল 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 দাও, একটা বল দাও মাঠে। মাঠে কিন্তু কানায় কানায় দর্শক পরিপূর্ণ, প্রত্যেকে দারুণভাবে খেলাটাকে উপভোগ করছেন। ওখান থেকে সন্টু, সন্টু দারুণ পাস, ওখান থেকে প্রতিন শটটা না, ডিফ্লেকশন, এবং এখান থেকে কর্নার কিক, মাঝমাঠ অঞ্চল থেকে কর্নার। আমাদের পরবর্তী দুটি দল প্রস্তুত থাকবেন, আমরা ঘোষণা করেছি জুনিয়র স্টার ঝিটকিপোতা এবং সিমরান বিল্ডার্স চুপিপোতা আমাদের নেক্সট কোয়ার্টার ফাইনাল। প্লেয়ার তালিকাটা জমা দেবেন প্লিজ।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বেলপুকুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সম্মানীয় সোরাব হোসেন শেখ। তাকে ব্যাস করিয়ে ডাঙ্গাপাড়া যুব সংঘ ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেবেন।
গোল এখান থেকে 1:1, ফার্স্ট বার ব্লক করেছিল এবং সেকেন্ড বার
রফিকুদ্দিন শেখ।
ফলাফল 4-0। দেবনাথ প্যাথোলজি কিন্তু একটু একটু করে অনেকটাই পিছিয়ে পড়লো। কিষান মোস্ট প্রবাবলি।
হ্যালো, ডাঙ্গাপাড়া যুব সংঘ ক্লাবের কিছু ভলান্টিয়ার্সকে বলবো ক্লাবের সামনে যেতে। ডাঙ্গাপাড়া যুব সংঘ ক্লাবের কিছু ভলান্টিয়ার্সকে বলবো ক্লাবের সামনে যেতে।
সিনিয়র ভলেন্টিয়ার্স আপনারা যুব সংঘ ক্লাবের সামনে চলে যান, ওখানে ব্যাপারটা দেখুন। সম্মানীয় উপপ্রধান বেলপুকুর গ্রাম পঞ্চায়েত সোনাব হোসেন শেখকে ব্যাস পরিয়ে বরণ করে নেবেন মুলকাই শেখ, যুব সংঘের অন্যতম সদস্য মুলকাই শেখ। সম্মানীয় অতিথি
হলুদ যাচ্ছি 4-0 গোলে এগিয়ে
জনাব হাজি আবু তাহের মন্ডলকে ব্যাস পরিয়ে বরণ করে নেবেন
সূর্য সাক্ষী ক্লাব দীপচন্দ্রপুর।
যুব সংঘের অন্যতম সদস্য মানিকচাঁদ শেখ মহাশয়। আপনি মঞ্চে আসবেন। জনাব হাজি আবু তাহের মন্ডলকে ব্যাস করিয়ে বরণ করে নেবেন মানিকচাঁদ শেখ।
আমাদের সেকেন্ড কোয়ার্টার ফাইনাল দুটি দল প্রস্তুত থাকবেন প্লিজ। একদিকে চুপি পোতা, অপরদিকে ঝিটকি পোতা। শট, দারুণ শট, দারুণ সেভ, দারুণ ছাপিয়ে সেভ জয়ের কর্নার কিক, কর্নার আসবে থেকে রামকৃষ্ণ অ্যালবার্ট, অ্যালবার্ট থেকে পোস্ত, বল ধরতে পারেনি, ওখানে ওয়াসেদ মার্কিং করছে। ফলাফল 4-0-তে এগিয়ে দীপচন্দ্রপুর সূর্য সাক্ষী ক্লাব, তারা এগিয়ে।
ভাই ফোন দিলি সব ম্যাচ লাইভ হয়ে যায়। আমার ভাই ফোন দিলি সব ম্যাচ লাইভ হয়ে যায়, লাইভ করা যায়।
ওয়াসেদ, ওয়াসেদ থেকে সামনের দিকে ভাসানো বল, উদ্দেশ্য ফারুক। ফারুক ইতিমধ্যে একটা ভালো গোল করেছে এবং সন্টু বলটাকে ধরে রাখতে পারেনি। ওখান থেকে পোস্ত সামনের দিকে বল, কিন্তু কাকে দিলে, দিশাহীন পাস। ওয়াসেদ বারবার দারুণ ভাবে বলটাকে আটকে দিয়ে ফরওয়ার্ড পাস, ওখান থেকে পাকা গতি বাড়িয়ে যাওয়ার চেষ্টা, না বলটা একটু ফাস্ট হলো, পেছন দিক থেকে ট্যাকেলটা ঠিক হয়নি পাকা, এবং বিদিশের মতো হয়নি, এটা ফাউলের বাসি ডেফিনেটলি।
অসীম সাহা এবং সুব্রত দাস দুই আমাদের রেফারি খেলাটাকে দারুণভাবে পরিচালনা করছেন। এতটুকু লুজ এখনো পর্যন্ত দেখা যায়নি। হলুদ কার্ড বুক করলো পাকাকে, যেভাবে পেছন দিক থেকে ট্র্যাকিং করেছিল সেটা একেবারে বিধিসম্মত নয়। ফলাফল 4-0। দুটি গোল করেছে পুতিন, জার্সি নাম্বার 5। প্রথম গোলটাই টুর্নামেন্টের একেবারে পুতিন করে এবং দল সেখান থেকে এগিয়ে যায়। পরবর্তী সময় এক এক করে আরো তিনটি গোল, সমস্ত কিছু নিয়ে স্কোর লাইন 4-0। পুতিনের দুটি গোল, ফারুকের একটি গোল, সন্টু একটি গোল। স্কোর লাইন 4-0। জয় বল বসিয়ে নিয়েছে। এখান থেকে প্রশ্ন বাড়ানো শট, সরাসরি বল জয়ের কাছে। অনেকটাই ফুরফুরে মেজাজ আমরা দেখতে পাচ্ছি। দীপচন্দ্রপুর সূর্যসখী ক্লাবের যে ডাগ আউট, সেই ডাগ আউটটা কিন্তু এখন অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলছে, কেননা চারটি গোল পরিশোধ করা খুব টাফ। ওখান থেকে চান্স হতে পারে না, এই বলের পাসটা আগে থেকে বোঝা উচিত ছিল ফারুকের। ও নিজেও বলছে এখন যে না, সত্যি পাসটা আমি ধরতে পারলাম না, বোঝা উচিত ছিল ক্রসটা আসবে, গ্রাউন্ড লেভেল পাসটা হবে, এবং ধরতে পারলো না। তাহলে গোলটা কিন্তু হয়ে যেত, কারণ একেবারে ফাঁকা জায়গায় ছিল ফারুক। ফলাফল 4-0। এখান থেকে কিষান, কিষান বাদিক থেকে আক্রমণে কাকে দেবে, সাপোর্টার চাইছে। ওখান থেকে গোলরক্ষক কিষান, রামকৃষ্ণ উঠে এসে শট এবং বাইরে বল দিন, এক্সট্রা বল মাঠে দিয়ে দিন, এক্সট্রা বল মাঠে দেবেন, বল দিন মাঠে, বলটা দিন, বলটা, ধন্যবাদ। বাইরের বলটা নিয়ে আসবে, বাইরের বলটা নিয়ে আসবে, হাতে রাখবে, বাইরের বল হাতে রাখবে। থেকে জয়, ফারুক, ফারুক থেকে জয়, ওখান থেকে পুতিন, এটাকে সামনের দিকে বল বাড়িয়ে দিয়েছে, ওয়াজেদ বল করলো, বলটা হয়েছে পাকা, প্রতিবারই সামনের দিকে ঢোকার চেষ্টা। কৃষ্ণনগর দল নিজেদেরকে আজকে যেন সেইভাবে মেলে ধরতে পারলো না, স্বাভাবিক কারণে ব্যবধানে অনেক পিছিয়ে, 4-0 ব্যবধান। ঈশান ব্যাকপাস, ওখান থেকে রামকৃষ্ণ, রামকৃষ্ণ, রামকৃষ্ণ থেকে পাকা, পাকা মিস পাস, বলে টাচ বড় দিয়ে ফেললেন মুবাসির। রামকৃষ্ণ খেলাটাকে সুইচ ওভার করেছে কিষানের উদ্দেশ্যে, লক করে বলটাকে আনার প্রচেষ্টা এবং ওখান থেকে ফাউল করেছে রেফারি। অ্যালবার্ট, অ্যালবার্ট সেখান থেকে পোস্ত, পোস্ত থেকে রামকৃষ্ণ, রামকৃষ্ণ থেকে কিষান, কিষান থেকে আলবার্ট, আলবার্ট বল টানার চেষ্টা এবং ফাউল পুতিন। একে বলে চোরা ফাউল। এই চোরা ফাউলগুলো কিন্তু অনেকে বুঝতে পারে না, কিন্তু রেফারির দৃষ্টি এড়াতে পারেনি। চমৎকার তাদের দৃষ্টিশক্তি, পুরোটা ফলো আপ করছে প্রত্যেকটি মুহূর্ত এবং চমৎকার ডিসিশন ওখানে চোরা ফাউলটাকে নজরবন্দি করে রেখেছিলেন। এবং এখান থেকে রামকৃষ্ণ, রামকৃষ্ণ থেকে কিষান, ডান পায়ের আউটস্টেপ এবং সন্তু বাধ্য হলেন বলটাকে বাইরে বার করতে। 1 মিনিট অ্যাট এ টাইম দ্বিতীয়ার্ধে 1 মিনিটে 4টি গোল, অসম্ভব ব্যাপার। এখান থেকে খেলোয়াড় পরিবর্তন, ফারুককে তুলে নেওয়া হলো। এটা ভালো সুলতান, না কপাল খারাপ, একেবারে দুর্ভাগ্য। এবং এখান থেকে গোলটা এলো না, অর্থাৎ অতিরিক্ত সময় পড়ে গেছে 1 minute. Life line time 1 minute. এখান থেকে পুতিন, পুতিন থেকে সন্টু, এখান থেকে বল পেয়েছে আশা, আশাকুল, আশাকুল থেকে সন্টুর পাঞ্চ এবং সেটা বাইরে। রেফারি অসীম সাহার লম্বা বাঁশি এবং এখান থেকে খেলা পরিসমাপ্ত। Man of the match Putin, Putin please.